অনেক দিন আগের কথা, মোহিনীপুর নামে একটি ছোট্ট গ্রামে রাজেশ আর রাকেশ নামে দুজন ভাই বাস করত। বড় ভাই রাজেশ জমিতে চাষ করত এবং শস্য ফলাতো, কিন্তু ছোট ভাই রাজেশ কোনো কাজই করত না। সে বেকার ছিল, প্রায়ই সে বাড়িতে বসে থাকত। এই নিয়ে সংসারে ঝামেলা লেগেই থাকতো। একদিন রাকেশ পরিবারের ভরণ পোষণ ও খরচ চালানোর জন্য সৌদি আরবে কাজ করার জন্য রওনা দেয়।
ভাই, বৌদি, আমি নীলাশাকে তোমাদের কাছে রেখে যাচ্ছি। জানোই তো ওর মা বাবা কেউ নেই, আপন বলতে আমি একমাত্র। এখন আমিও যাচ্ছি দূরে কাজের খোঁজে। ওর শরীরটাও আজকাল অনেক খারাপ যাচ্ছে, ওর দিকে একটু খেয়াল রেখো প্লিজ।
আরে রাকেশ, এটা বলতে হবে না, তুমি এই নিয়ে একদম চিন্তা করো না। নীলাশাকে আমি নিজের বোনের মতো করে দেখে রাখব। তুমি নিশ্চিন্তে যাও, কাজের চিন্তাই করো শুধু, এদিকে আমরা সামলে নিব।
বৌদি, আপনার কথা শুনে মনটা কিছুটা শান্ত হল। জানেন, এই বাড়ি, এই উঠান সব কিছু ছেড়ে যাওয়া কতটা কঠিন। তবু মনে সাহস পেলাম, কারণ জানি নীলাশা আপনাদের হাতে নিরাপদে আছে।
রাকেশ, মন শক্ত রাখো ভাই। সংসার চালাতে হলে কষ্ট বোহাতে হয়। তুমি যাচ্ছ আমাদের জন্য, এইটাই গর্বের কথা। বিদেশে গিয়ে মন দিয়ে কাজ করো, শরীরের খেয়াল রাখো, বাড়ির চিন্তা একদম করো না, আমরা আছি।
নীলাশা, এই যে তুমি কাঁদছ, আমায় আরও দুর্বল করে দিচ্ছ। প্লিজ এমন করো না। আমি যাচ্ছি তোমার আর আমাদের ভবিষ্যতের জন্য। খুব শিগগিরই আমি ফিরে আসব, আর মাঝে মাঝে বাড়িতে চিঠি পাঠাবো। তুমি শুধু নিজের যত্ন নিও, ঠিক আছে?
কই, আমি কাঁদছি না তো। চোখে কি যেন গেছে, তাই এমন হচ্ছে। তুমি গেলে কে বকবে আমায়? কে বলবে এত দেরি করে খাচ্ছ কেন নীলাশা? তুমি শুধু ভালো থেকো রাকেশ, আমার কষ্টের চিন্তা করো না। আমি তোমার ফেরার দিনের অপেক্ষা করব প্রতিদিন।
এরপরে কেটে যায় অনেক দিন। রাকেশ বাড়িতে তেমন খোঁজ খবর নিতে পারে না, চিঠিও আসে না। কয়েকদিন থেকে রাকেশের স্ত্রী নীলাশার স্বাস্থ্য খুবই খারাপ হয়ে গিয়েছিল। অনেক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সত্ত্বেও সে সুস্থই হচ্ছিল না। রাকেশ তার স্ত্রী নীলাশাকে তার বড় ভাই রাজেশ ও বৌদি চম্পার উপর ভরসা করে রেখে গিয়েছিল। একদিন হঠাৎ নীলাশার স্বাস্থ্য আরও খারাপ।
গো, কই তুমি? শুনছ?
এখন আমার আর সহ্য হয় না। জানি না কখনই যন্ত্রণা থেকে আমার মুক্তি মিলবে।
আরে কি হয়েছে চম্পাজান, তুমি এত রাগ করছো কেন? কি এমন হয়েছে?
কি হবে আবার? তুমি কি চোখে দেখতে পাচ্ছ না নাকি? আমাকে তো এই ঘরে চাকর বানিয়ে রাখা হয়েছে। তুমি তোমার ভাইকে কিছু বলো না কেন? আমরা কি তার চাকর যে দিনরাত তার বউয়ের দেখাশোনা করব?
ই তুমি কি বলছো চম্পাজান? ও বেচারা প্রবাসী পরিবারের ভরণপোষণ চালানোর জন্য দিনরাত সৌদি আরবে মজদুরি করে, যার কারণে সে বাড়িতে আসতে পারছে না। আর তুমি তো জানো প্রবাসীর স্ত্রী হওয়া কত কষ্টের, ওই অসহায় কতটা অসুস্থ। আমাদের কর্তব্য যে আমরা তার দেখাশোনা করি।
কি অসহায় সে আবার? তোমার একটু বেশি দয়া আসছে নাকি? হয়তো আজ আমি এই বাড়িতে থাকব, নইলে সেই পেঁচিমুখী থাকবে। আমি এখনই গিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছি।
কিন্তু চম্পাজান, তুমি এটা অন্যায় করছো।
তুমি তোমার মুখ বন্ধ রাখো বলছি। তোমার মুখ থেকে এখন যদি একটা কথাও বেরোয় তাহলে আমি বলে দিচ্ছি এক্ষুনি এই বাড়ি ছেড়ে বাবার বাড়ি চলে যাব। আরে ও নীলাশা, যথেষ্ট হয়েছে তোমার অসুস্থতার নাটক। চলো ওঠো এবং এখান থেকে চলে যাও।
কি হয়েছে বৌদি? আপনি কি বলছেন? আমি এত অসুস্থ, আর এই অসুস্থ অবস্থায় আমি কোথায় যাব?
এখনই তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। এখন থেকে তুই আর আমাদের বাড়িতে থাকবি না। তোর মতো অলক্ষী মেয়েকে আমি আর রাখতে পারবো না।
বাড়ি থেকে বের করে দেবেন? তাহলে আমার কি হবে বৌদি? আমার তো মা বাবা আত্মীয় স্বজন কেউই তো এই দুনিয়ায় নেই। তাহলে আমি কোথায় যাব?
সে আমি কিছু জানি না। আমি শুধু এতটাই বলছি যে তুই এখান থেকে বের হয়ে যা, নইলে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
দয়া করুন বৌদি, আমার উপর দয়া করুন। আপনি যদি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমি মরে যাব বৌদি। দাদা, আপনি তো কিছু বলুন, এভাবে মুখ বুজে থাকবেন না।
আরে তোর দাদা কি বলবে? এ বাড়িতে আমার কথাই শেষ কথা। রোজ বিছানায় লাশের মতো পড়ে থাকিস, তার থেকে ভালো হবে তুই মরেই যাস। এখন তুই এখান থেকে যাবি নাকি ঘাড় ধাক্কা মেরে ঘর থেকে বের করে দেব?
বৌদি, আমার স্বামী তো প্রবাসী, তিনি সৌদি আরবে কষ্ট করে মজদুরি করছেন, আর আমি অনেক অসুস্থ। এই অবস্থায় আমি কোথায় যাব? আমার প্রতি দয়া করুন বৌদি, তিনি আসা মাত্র আমরা দুজন এখান থেকে চলে যাব।
তোর স্বামী আর এখন তোর স্বামী নেই। দেখো না, তোর কাছে চিঠি দেয় না, সে তোকে এখন আর পছন্দ করে না। সেই তো বলেছে তোকে এখান থেকে বের করে দিতে। সে এখন সেখানেই এক বিদেশি মেয়েকে বিয়ে করে নিয়েছে, আর যখন সে বাড়ি ফিরবে তখন নতুন বউকেও সঙ্গে নিয়ে আসবে। তাই তো সে আমাকে বলেছে তোকে ঘর থেকে বের করে দিবার জন্য।
কি বলছেন আপনারা? আমার স্বামী আবার বিয়ে করে নিয়েছে? হে বিধাতা, আমি কি অন্যায় করেছিলাম যে এই দিন দেখতে হলো আমার?
তুমি এক এক করে আমার পুরো পরিবার এবং এখন আমার স্বামীকেও আমার কাছ থেকে কেড়ে নিলে। সে আমার সঙ্গে এমন কিভাবে করতে পারে? বৌদি, আমার স্বামী কি আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য বলেছেন?
তাহলে কি আমি মিথ্যা বলছি? সে তোকে নিয়ে ক্লান্ত হয়ে গেছে, তোর চিকিৎসা করিয়ে করিয়ে সে ক্লান্ত হয়ে গেছে।
যখন তিনিই এমন বলেছেন, তখন আমাকে জোর করে বাড়ি থেকে বের করে দেওয়ার কোনো দরকার নেই বৌদি। আমি নিজেই কালকে এখান থেকে চলে যাব।
হ্যাঁ, যা, তুই কালকেই এখান থেকে চলে যা। পিচিমুখী, আমার দেওরের পিছনে আর লাগিস না, ও তোকে নিয়ে বিরক্ত হয়ে গেছে।
চম্পা, তুমি নীলাশার সাথে খুব অন্যায় করলে। আর কাল সেই বেচারি মেয়ে কোথায় যাবে? ওর তো আপন কেউ নেই।
যদি তোমার তার প্রতি একটু বেশি দয়া আসে, তাহলে তুমিও তার সাথে কাল বাড়ি ছেড়ে চলে যেতে পারো। আর এখন আমার কথা ভালো করে শোনো, যখন রাকেশ বাড়িতে ফিরে আসবে তখন আমাদের এটাই বলতে হবে যে নীলাশা নিজেই বাড়ি ছেড়ে চলে গেছে।
রাত পেরিয়ে ভোরের আলো ফুটতে না ফুটতেই নীলাশা বাড়ি ছেড়ে চলে গেল। পেছনের দিকে কয়েকবার তাকালো, যদি কেউ তাকে ডাকে, যদি একবার বৌদি বা ভাসুরের চোখে দয়া জাগে, কিন্তু কেউ তাকে ডাকে না। চোখের জল মুছে নীলাশা ধীরে ধীরে পা বাড়ায় অজানা গন্তব্যে। ক্লান্ত পায়ে তৃষ্ণার্ত মুখে এগিয়ে চলে একা। কিছুটা পথ পেরিয়ে সে এসে পৌঁছায় একটি নদীর ধারে। নদীর ঘাটে বসে সে কান্না করতে থাকে।
আমি এখন কি করব? কোথায় যাব? এই দুনিয়ায় আমার তো কেউই নেই। না জানি আমি কি পাপ করেছিলাম যে আমাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে। প্রথমে মা বাবা আমাকে এই দুনিয়ায় একা রেখে চলে গেলেন, আর এখন আমার স্বামীও আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। আমি নাকি তার পছন্দ নই, তাই তো সে অন্য মেয়েকে বিয়ে করে নিয়েছে। না জানি আমার মধ্যে কি কমতি আছে যে তাকে অন্য মেয়েকে বিয়ে করার দরকার পড়ল।
নদীর ঘাট থেকে জল খেয়ে নীলাশা আবার হাঁটতে শুরু করলো। কিছুদূর গিয়েই সে ঢুকে পড়ল ঘন জঙ্গলের ভেতর। চারিদিকে নিস্তব্ধ আর বাতাসে শোঁ আওয়াজ। হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকালো, গাছগুলো দুলে উঠল আর পাতাগুলো ছিঁড়ে উড়ে যেতে লাগলো বাতাসে।
ওই জঙ্গলের ধারেই থাকতেন এক সাধু বাবা। প্রতিদিন নদীতে স্নান করে প্রার্থনা করতেন আর বিকেলে জঙ্গলে কাঠ কেটে বিক্রি করতেন।
লাগলো।
আজও
হায় বিধাতা, এ কেমন ঝড় তুফান শুরু হলো! চারদিক যেন থরথর কাঁপছে, গাছপালা একে একে ভেঙে পড়ছে। মনে হচ্ছে এই ছোট্ট কুঁড়ে ঘরটাও বুঝি উড়িয়ে নিয়ে যাবে। ঘরে এক ফোঁটা শস্য দানাও নেই। যদি আজ বিকেলে কাঠ কাটতে যেতে না পারি, তাহলে যে না খেয়ে থাকতে হবে।
ঝড়টা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠল যে নীলাশা ভয় পেয়ে গেল। চোখের সামনে কিছুই দেখা যাচ্ছিল না। নীলাশা জোরে জোরে দৌড়াতে শুরু করলো সামনের দিকে। নীলাশা কিছুদূর এগিয়ে গিয়ে এক বিশাল বটগাছের নিচে আশ্রয় নিল। বাতাসে তখনও জোরে বইছে, বজ্রপাত যেন থামছেই না। ঠিক সেই মুহূর্তে একটি ভারী ডাল ভেঙে পড়ল তার মাথায়। চমকে উঠে একবার চিৎকার করে উঠল নীলাশা।